সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করি, যারা আজকে প্যানিক হয়ে শেয়ার বিক্রি করলেন আর মধ্যপ্রাচ্যে তেলের দাম কমে গেল, বিশ্বের কোনো দেশের স্টক মার্কেটগুলোতে এরকম ইফেক্ট হয়নি, এত বড় ইফেক্ট। আসলে তারাও শুনবেন, যারা এর সঙ্গে অ্যাটাচড না তারাও শুনবেন। সেটা কি জানেন? সেটা হলো, আসলেই কি এটা ফলস হামলা নাকি, বা আমি চ্যালেঞ্জ করে দেখাই দিব শেষ পর্যন্ত যদি থাকেন, যে ইরানের হামলা যেটা হইছে এটা আসলেই ফলস হামলা কিনা, এবং আমি যে পক্ষে অবস্থান করতেছি আমার অবস্থানের দিক থেকে শেষ যে আমার সূচনা, আপনার একেবারে উপসংহার আমি টানবো, সেই পর্যন্ত অপেক্ষা করেন, এরপরে কমেন্ট করবেন। দেখেন, হামলা হয়েছে কেন? ইরান হামলা করেছে কেন? ফিলিস্তিনির লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে ফেলছে ইসরায়েল, লক্ষ লক্ষ বাচ্চাদের রক্ত ঝরিয়েছে ইসরায়েল, আপনার লক্ষ লক্ষ মা বোনেদের রক্ত গেছে, লক্ষ লক্ষ মানুষ অনাহারে থাকতেছে, এই জন্য হামলাটা হয়েছে না? এই জন্য হামলা হয়নি, এই জন্য ইরান হামলা করেনি। ইরান হামলা করছে সিরিয়ায় দূতাবাসে তাদের একটা হামলা হয়েছে। ইসরায়েলে, তারা ইসরায়েলের কথা বলতেছে, একটা আসলে ইসরায়েল তো বলছে আমরা হামলা করিনি, ইসরায়েল তো বলছে আমরা হামলা করিনি, তারা বলছে ইসরায়েল হামলা করছে। ধরলাম ইসরায়েল হামলা করলো, এই হামলার জবাব দিতে গিয়ে তারা এই হামলাটা করছে। এখন আসেন, আসলে হামলাটুক কতটুকু যুক্তি, মানে আপনার রিয়েল ছিল নাকি ফলস ছিল, এটার কিছু মানে যুক্তি আপনাদের সামনে তুলে ধরি। সেটা হলো, হামলা করছে ইরান, হামলার 48 ঘন্টা আগে আমেরিকার গোয়েন্দা সংস্থা বলছে যে 48 ঘন্টার মধ্যে ইরান হামলা করবে। ধরলাম তাদের গোয়েন্দা সংস্থা অনেক স্ট্রং, তারা অনেক অত্যাধুনিক, তারা এই নিউজটা নিছে। কিন্তু রিমোটের মাধ্যমে ড্রোন, আপনার মিসাইলগুলা তাক করা, এই ড্রোন মিসাইলগুলা কোথায় পড়বে একেবারে নির্দিষ্ট করে ইন্ডিকেটেড করে আপনার কোথায় পড়বে, এইটা তো ইসরায়েল বা আমেরিকার জানার কথা না।
যে কোনো জায়গায় হামলা হতে পারে, একেবারে নির্দিষ্ট জায়গায়। ধরলাম আপনি আমাকে বোমা মারতেছেন, আমি বললাম বোমাটা এসে একেবারে বোমা মারতেছেন, বোমাটা এসে ঢাকার আপনার মিরপুর 1 নম্বর অথবা মতিঝিলের আপনার শাপলা চত্বরেই পড়বে। আমি এইটা যদি জেনে নেই, এইটা আমি যদি জানতেই পারি, তাহলে যারা হামলা করছে তাদের সঙ্গে আমার সাথে যোগাযোগ আছে, তাদের সাথে আমার যোগাযোগ আছে যে না, তোমরা কোথায় হামলা করবা, আমরা ওই জায়গায় হামলা করব, এইখানেই হামলা করব। তাহলে আমি ওই জায়গাটা পরিষ্কার রাখি। দেখেন, 200-রও বেশি ড্রোন, মিসাইল, ক্ষেপণাস্ত্র মিলিয়ে 300-রও বেশি হামলা করছে। তারা বলতেছে অনেক রাডারকে ফাঁকি দিয়ে আমাদের লক্ষ্যবস্তুতে পড়ছে। অনেক রাডার ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে পড়লো, যা ধ্বংস হয়েছে তা ধ্বংস হয়েছে, পড়লো। কয়জন মানুষ মারা গেছে? একজন কিশোরীর হালকা একটু লাগছে। কয়জন মানুষ মারা গেল তাই বলে? তাদের 7 জন মারলো, একজনও মানুষও তো মারা গেল না। এবং কি ক্ষতিটা হলো? একটা ভবনের ক্ষতি হয়েছে, একটা বিল্ডিং ধসে পড়ছে, একটা ঘরের উপরে পড়ছে, পড়ছে ফাঁকা জায়গায়। ওইখানে একটা ওই আপনার তাদের অস্ত্র ঘাঁটি ছিল, অস্ত্র সেইখান থেকে সরাই ফেলছে, অস্ত্র ওইখানে নাই, অস্ত্র তো নাই, অস্ত্র পাহারা দেওয়ার লোক পর্যন্ত ওইখানে নাই, অস্ত্র যে পাহারা দেয় যে সেই লোক পর্যন্ত ওইখানে নাই, অস্ত্র তো গায়েব, পাহারা দেওয়ার লোকও গায়েব। তার মানে আমি হামলা করবো ভাই, আমি কিন্তু ওই জায়গায় হামলা করব, বা আমি জেনে যাচ্ছি এই জায়গাটাতেই হামলা হবে, আমি এইখান থেকে সব কিছু সরাই নিচ্ছি, আর আমি হামলাটা করতেছি কোথাও যেখানে একটা ভবন নেই, একটা বিল্ডিং নেই, একটা মানুষ নেই, একটা অস্ত্রের কারখানা নেই। অস্ত্রর কারখানা আগে ছিল, সেইখানে একটু বিল্ডিং ফিল্ডিং আছে, একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো অস্ত্রও নেই। আমি জেনে শুনে বলতেছি কথা, আপনারা বিশ্লেষণ করে দেখেন, আমি জেনে শুনে বলতেছি। আমার 7 জন মারা গেলে তাদের তো 2 জন মারা যাবে। এই যে হামাস যুদ্ধ করছে, তাও তো ইসরায়েল 100 জন মারলে তারা 2 জন মারার চেষ্টা করছে, 2 জন মারা যাবে। তাহলে এটা কি আইওয়াস ছিল, নাকি ফলস হামলা ছিল, নাকি যোগ সাজসের হামলা ছিল? এর বিচার আপনারা করবেন। এখন আসেন, তাহলে এইটা করার উদ্দেশ্য কি? এইটা যদি আমি আপনাদের বলি, উদ্দেশ্য হলো যখন সারা বিশ্ব ইসরায়েলি পণ্য বর্জন করতেছে, সারা বিশ্ব থেকে, বিশ্ব not only Muslim country, সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইসরায়েলি পণ্য, এই যে শিশুদের কান্নার আহাজারি শুনে, শিশুদের মানে হামলার দৃশ্য দেখে যখন সারা বিশ্ব আপনার এই কাজটা করতেছে, আমার ভিডিওটি আপনারা ভালো লাগলে শেয়ার করে দিবেন। যে যখন সারা বিশ্ব এই কাজটি করতেছে, তখন ইসরায়েল চাপের মুখে পড়ছে। এইটা মনস্তাত্ত্বিক চাপ, এইটাই সবচেয়ে বড় চাপ যে কোণঠাসা হয়ে পড়তেছে। বিশ্বের প্রায় অধিকাংশ দেশে তাদের পণ্য বর্জন করতেছে। গেল এক। বিভিন্ন দেশ, not only Muslim country, তারা ফিলিস্তিনিকে একটা স্বাধীন রাষ্ট্র হওয়ার পক্ষে তারা মত দিচ্ছে। তারা যার যার জায়গা থেকে ঘোষণা করতেছে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র। জাতিসংঘ এরকম একটা প্রিপারেশন নিয়ে নিচ্ছে যে না, ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে। অ্যাট the moment, এই মুহূর্তে তা আপনার কি আপনার রাষ্ট্রদূতদের উপরে দূতাবাসে হামলা, এইখানে হামলা, ওই ইস্যুটা কি চাপা পড়ে গেল কিনা আপনারাই বলেন। এখন কি কোনো দেশে বলতেছে ইসরায়েলের পণ্য বর্জন করো? এখন মিছিল নেই, ঠান্ডা হয়ে গেছে। সকলের ফোকাস এই দিকে যে কি হয় আমেরিকা, ইসরায়েল আর আপনার ইরানের মধ্যে। এখন আর ওই মিছিল নেই তাদের পণ্য বর্জন করতে, এমনকি মুসলমান কান্ট্রিগুলোতেও নেই। এখন এই দিকে সবার ফোকাস কিন্তু ঘুরাই দিছে। শুধু কি তাই, এখন কোনো দেশ বলতেছে না আমরা স্বাধীন রাষ্ট্র চাই, এবং যতটুকু অগ্রসর হয়েছিল এখান থেকে পিছিয়ে গেল। এখন আর দেখবেন জাতিসংঘ ঘোষণা করবে না ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র, কারণ তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা কি জানো খমেনি নাকি, সে বলছে যে ফিলিস্তিনের দখলেই থাকবে বাইতুল মুকাদ্দাস। এর দ্বারা আরও ঘোষণা থেকে পিছায় গেল যে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র ঘোষণা হচ্ছে না, আপনি লিখে রাখেন। আর কেউ এখন দাবিও করবে না কোনো দেশ, এইটাও লিখে রাখেন। ছোটোখাটো কিছু হতে পারে ইসলাম কান্ট্রি, মুসলিম কান্ট্রিতে, বড় সড়ো কোনো আন্দোলনও হবে না পণ্য বয়কটের অমুসলিম কান্ট্রিগুলোতে। আর এখন বড় আকারে কোনো আক্রমণেও যাবে না ফিলিস্তিনে ইসরায়েল। ইসরায়েল যদি মানে কোনো ইস্যু ছাড়াই তাদের আক্রমণ থেকে সরে আসতো, এটা তার মনস্তাত্ত্বিক একটা পরাজয়, এবং তারা প্রমাণ হতো তারা এটা ভুল করছে, এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার ক্ষেত্রেও ফিলিস্তিন এগিয়ে থাকতো। কিন্তু এখন ইরানের সঙ্গে এই উত্তেজনা, বাকবিতণ্ড, যুদ্ধও হবে না, এ কেউ কাউকে হামলাও করবে না, ওদিক থেকে তারা সৈন্য ধীরে ধীরে সরায় আনবে। ফিলিস্তিনের এই ইস্যুটা চাপা পড়ে গেল, আবার সময় সুযোগ পেলে আবার তাদেরকে হামলা করবে। বিশ্ব পলিটিক্স, বিশ্ব রাজনীতি নিয়ে দেখেন, এই টুইন টাওয়ার হামলা, পেন্টাগনের পলিটিক্স, পেন্টাগনের পলিটিক্স কারা দখল করে, রাশিয়ার পলিটিক্স, এশিয়া মহাদেশের পলিটিক্স, এগুলো সব কিছু নিয়ে এই আপনার আফগানিস্তানে যুদ্ধের পর থেকে এই অবজারভেশন, বিশ্লেষণ করে আমি পেয়েছি, ইরান কখনো মুসলমানদের পাশে দাঁড়ায়নি, না আফগানিস্তানের পক্ষে, না ইরানের পক্ষে, না সিরিয়ার পক্ষে, না আপনার লিবিয়ার পক্ষে, না ফিলিস্তিনের পক্ষে।
এই জন্য সব আইওয়াসের মধ্যে পড়ে গেছে পুরা বিশ্ব। আমি যা বললাম, যুদ্ধ হবে না, দেখবেন। ফিলিস্তিন যে নির্যাতিত ফিলিস্তিন, সেই নির্যাতিতই থাকলো। আপাতত দৃষ্টিটা ঘুরায়, আপাতত হামলাটা কমায় দিয়ে মানুষজনকে ঠান্ডা করে পরবর্তী পদক্ষেপ তারা নেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে আপনারা ভিডিওটিকে পৌঁছে দিবেন মানুষের কাছে। মানুষ সত্যটা চিন্তা করুক, বুঝুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।